হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আর একটা নতুন টিউটোরিয়াল blog ভিডিও নিয়ে আসলাম। আজকে সৌদি আরবে রমজানের দিনে আজকে সবাই ইফতার করতে আসলাম 91 দাম্মাম। এখানে দেখো সবাই বসে আছে মসজিদে, দেখো এখানে ইফতার দিয়েছে। দেখো সবাই আমরা প্রতিদিন এখানে এসে ইফতার করি, এক মসজিদে যাই প্রতিদিনই।
ভাই এন বিষয়টা হচ্ছে আপনার কি সবসময় 12 মাস কি কাজ আছে?
দেখো আজকে সবাই বসে আছি ইফতারের জন্য অপেক্ষা করছি ইফতার নিয়ে।
ন বইয়ে থাকার লাগে না তো আর 12 মাস কাজ আছে তো দাঁড়ান, যদি লোক লাগে তাহলে আমি আয়া হরাম, ঠিক আছে?
আজকে দিয়েছে আমাদের হচ্ছে গরুর মাংস আর হচ্ছে ভাত, আর হচ্ছে এখানে হচ্ছে শরবত,
12 মাস কাজ হইলে আমি এক মাস কাজ হইলে আর এক মাস কাজ হইতো না, তাহলে ভাই সমস্যা, ঠিক আছে?
খেজুর দিয়েছে, আর একটা জুস দিয়েছে।
জিয়া ভাই তো জানে সব কিছু, আপনি ফোন দিন আমারে,
এটা দিয়ে আজকে আমরা ইফতার করবো ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি রোজা থাকতে পারি, আর জানি আমাদের রোজাটা আল্লাহ তাআলা কবুল করে নেয়।
ঠিক আছে? পরে ফোন দেন, আমার সমস্যা নেই ভাই, রাখেন, পরে আর ফোন দেন না, হ্যাঁ দাঁড়ায় দেন, 12 মাস কাজ নাই।
আর হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আর হচ্ছে আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর সবাই বেশি বেশি ইবাদত করবেন, রোজার দিনে ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা কবুল করেন। ওকে, সবাই ভালো থাকবেন, ওকে, সুস্থ থাকবেন। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন।